আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম গাইস, কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকে ছুটি শেষ, চলে যাইতাছি। রোদ, এই দেশে সৌদি আরব যে কি রোদ, রোদে রোদে গাড়ি চালা যাইতেছে, যখন আগুনের তাপ, আগুন জ্বালাইয়া দিছে।
আর অনেকজনে প্রশ্ন করেন সৌদি আরবে কি কাজের কি বেতন, কোন জায়গায় কত টাকা বেতন। ঠিক আছে, আপনি ক্লিনারে যদি কাজ করতে চান, মনে করেন দোকানপাটে যে কোনো ক্লিনারে চোদ্দশো থেকে পনেরোশো টাকা নিজের টাকা খাওয়া, ঠিক আছে, চোদ্দো পনেরোশো টাকা বেতন। হোটেলে কাজ করলে চোদ্দোশো পনেরোশো এরকমই বেতন, মনে করেন খাওয়াটা তাহে ফ্রি হোটেলে, ঠিক আছে। আর আপনি যদি অন্য অন্য জায়গায় যে কোনো অন্য অন্য জায়গায় কাজ করতে চান, ক্লিনে অথবা অন্য অন্য যে কোনো জায়গায় কাজ করেন, এই চোদ্দোশো পনেরোশো বারোশো তেরোশো এরকম। আপনি যখন বাসা জানবেন তখন দেখা যায় কি আপনার বেতনটা আস্তে আস্তে বাড়বে। কারণ যে কোনো জায়গায় আপনি কাজ করেন, নতুন অবস্থায় আপনি বাসা জানতেন না, কারণ বেতন আপনার কম হবে, ঠিক আছে। যেরকম যে মনে করেন আপনি ক্লিনে মার্কেটে একটা কাজ করলেন, যে কোনো দোকানপাটে আপনি কাজ করেন, ক্লিনের কাজ করেন, ক্লিনারের আপনাকে চোদ্দ পনেরোশো টাকা যদি ধরে বেতন ধরে, তাহলে আপনার খাওয়া খরচ যাইব। এরপরে মনে করেন যে এই তিরিশ পঁয়ত্রিশ হাজার ছয়ত্রিশ হাজার চল্লিশ হাজার এরকম বেতন আপনার থাকবে, ঠিক আছে। নতুন অবস্থায় যারা সৌদি আরবে আসবেন, নতুন যারা আসবেন এরকম পড়বে বেতন। আর আপনি যখন আস্তে আস্তে কাজ করবেন, দুই এক বছর হয়ে যাবে, তখন একটু বাসা জানবেন, তখন মালিক আপনাকে বেতন বাড়াইবে, নতুন অবস্থায় বাড়াইতো না, এরকম।
সৌদি আরবে মানে নতুন অবস্থা বেতন কম থাকে, এই বারোশো থাকে, চোদ্দশো থাকে, দেখা যেত পনেরোশো। পরে আস্তে আস্তে যখন ভাষা বুঝবেন তখনই বেতনটা বাড়বো। আর এই সৌদি আরব হইছে ভাষা জানতে সব কিছু কাজ সহজ হয়ে যায়, আর ভাষা না জানলে সব কাজ কঠিন লাগে।
ভাষাটা হইলে সবচেয়ে বড় জিনিস সৌদি আরব।
হ্যাঁ, ভাষা জানার চেষ্টা আসলে
যারা আসতে চান সৌদি আরবে যে কোনো ব্যাপারে, যে কোনো বিষয়, যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা সৌদি আরবে যে কোনো বিষয়তে আসতেছেন, অবশ্যই যে কোনো তথ্য, যে কোনো বিষয় কমেন্টে জানাবেন, যতটুকু সহযোগিতা করণের ইনশাল্লাহ করব। আমাকে কমেন্টে জানাবেন, সব কিছু করবো, সমস্যা নাই। ক্লিনারের তো বললামই চোদ্দোশো থেকে পনেরোশো টাকা বেতন, ঠিক আছে, সৌদি আরবে
নতুন অবস্থায় আসলে,
ক্লিনারে। হোটেলে বেতন এই চোদ্দো পনেরোশো টাকা, নতুন অবস্থায় আসলে হোটেলে আসলেও এই মনে করবেন চোদ্দো পনেরোশো দিবে, কিন্তু হোটেলে খাওয়াটা ফ্রি।
হ্যাঁ, আর সৌদি আরব প্রথম আসলে চৌদ্দ পনেরোশো রিয়াল চোদ্দশো রিয়াল এমন থাকে।
কারণ ভাষা জানতেন না।
ভাষা জানেন না, আর যখন ভাষা জানবেন, কাজ জানবেন, কাজ ভালো করে সবকিছু জানবেন, বুঝবেন, তখন আস্তে আস্তে বেতন নিজেরটা নিজেই বাড়ায় নিতে পারবেন। তো অবশ্যই যারা কি জানতে চান সৌদি আরবে অবশ্যই কমেন্ট করে জানাবেন বেতন কত সৌদি আরবে, কি কাজে আসলে ভালো হইব। আপনারা ভিডিওটা দেখলে বুঝবেন আর কমেন্ট করে জানাবেন।
অবশ্যই জানাবেন যে সৌদি আরবে আসতে চান, কোন কাজে আসলে ভালো হবে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব, অবশ্যই তথ্য দেওয়ার চেষ্টা করব।
আমরাও সৌদি আরব তাই থাকি,
আমরা সৌদি আরব থেকে আমরা তায়েফে আছি, যতটুকু আপনাদেরকে সহযোগিতা করার অবশ্যই করব। যে কোনো ভাই আমার ভিডিওটা দেখবেন, সৌদি আরবে আসতে চান, ভিসা পাইছেন কি, কেউ দিছে কি আসে বিষয়, কত টাকা বেতন কি আসে বিষয়, সবকিছু আমার কাছ থেকে জানতে পারবেন, জানবেন কোন কাজে আসলে আপনার ভালো হবে,
যে কোন কাজে আসলে ভালো হইব আপনারা তো জানবেন না। যদি আমরা আমাদের কাছে জিজ্ঞেস করেন তো অবশ্যই আমরা বলে দিব যে কোন কাজে আসলে ভালো হইব।
কোন কাজে আসলে আপনি বেতনটা একটু বেশি পাবেন,
হ্যাঁ, আর বেতন কত পাবেন, তারপরে কোন কাজটা কেমন ভালো এটাও জানতে পারবেন।
যে কোনো কিছু আপনারা জানতে চান, কোন কাজ দেয় কষ্ট কম আছে, ডিউটি বেশি আছে, ডিউটি কম, ডিউটি বেশি, কাজ বেশি, সব কিছু আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে জানিয়ে দেবো। আমাকে কমেন্ট করলে কোন বিষয়ে আসতে চান, কি আসে বিষয়, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব অবশ্যই আপনাদেরকে।
আচ্ছা, সবাই এই ভিডিওটা লাইক করে দিবেন, আর সবাই বেল বাটনটা বাজায় দিবেন। সবার ভিডিওটা ছাড়ার আগে সবার আগে পৌঁছে যাবে। আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম।